এখন বলেন আপনাদের ওখানের যে পরিস্থিতি আমাদেরকে একটু বলেন।
এখন কি আছে শারমিন তোমাদের ইয়েতে আর্টিলারিতে কোনো?
আসলে আমি হচ্ছে এখন বর্তমান আমি এখন স্টে করতেছি হচ্ছে ঢাকার মহাখালীতে।
তোমার ইয়েতে
আচ্ছা।
তো হচ্ছে আজকের দিনের যে সকালবেলা হচ্ছে জুমার নামাজের আগে পর্যন্ত হচ্ছে আপনার টোটাল স্বাভাবিক ছিল, পরিস্থিতি স্বাভাবিক ছিল, সবকিছু স্টুডেন্টদের নিয়ন্ত্রণে ছিল।
রাসেল কিসে, রাসেল
বাট জুমার নামাজের পরে জিনিসটা বেপরোয়া হয়ে যায়। আপনার তিতুমীর কলেজের ওই দিক থেকে আমতলা বাজারের পরে মহাখালী কাঁচা বাজারের সামনে থেকে হচ্ছে কিছু পুলিশ এবং ছাত্রলীগ ভাইয়েরা ওইখান থেকে গুলি বর্ষণ শুরু করে এবং হচ্ছে যে মানে যেভাবে মানে বলার মতো আমার কোনো ভাষা নাই, নিজের চোখের দেখা, আমার চোখের সামনে মারা গেছে প্রায় 5 থেকে 6 জন মানুষ। তো আমার দুই হাত সামনে ছিল একটা পার্সন, আমি উপরে দাঁড়িয়ে রয়েছি, হঠাৎ করে একটা ব্লাস্টে মানে ফায়ার করে হচ্ছে ওনার এটা রিয়েল বুলেট ছিল, যার ফলে হচ্ছে আমার সামনের ব্যক্তিটা মারা যায়। এন্ড ছোট বাচ্চা হতে শুরু করে একদম আমি একটা যেটা নিজের চোখে দেখছিলাম, ক্লাস 5, সর্বোচ্চ গেলে 2 থেকে 3 হবে বয়স, 8 থেকে 9 বছরের বেশি হবে না, ওরে পর্যন্ত ছাড়ে নাই, ওরে পর্যন্ত রাবার বুলেট মারা হয়েছে আজকে মহাখালীতে। ওরা ফ্লাইওভার, মহাখালীতে ওভারব্রিজ যেটা আছে, এই ফ্লাইওভার যেটা আছে, ফ্লাইওভারের উপর থেকে কিছু সংখ্যক পুলিশ রেল লাইনের উপরে যে সাধারণ জনগণ ছিল, স্টুডেন্ট ছিল, ওদের উপর অনবরত আপনার হচ্ছে ই করছে, ফায়ার করছে। এতে আজকে মহাখালীতে প্রায় মিনিমাম 10 থেকে 15 জন মানুষ আজকে মারা গেছে মহাখালীতে। এবং মিরপুর 10, আমি যতটুকু পর্যন্ত আমার ফ্রেন্ডদের মাধ্যমে শুনেছি যে মিরপুর 10 এবং উত্তরার অবস্থা খুবই বাজে ছিল। আপনার উত্তরাতে হচ্ছে যে হেলিকপ্টার থেকে র্যাবে উপর থেকে ফায়ার করছিল, ইভেন কি এটা মহাখালীতে হয়েছিল। মহাখালীতে উপর থেকে হচ্ছে এই র্যাবে আপনার ফায়ার করছে, এন্ড পাশাপাশি হচ্ছে যে উপর থেকে একটা গ্যাস, কি জানি একটা গ্যাস ওনারা এনে গ্যাসটার নিচে ছাড়ছে, যেটার ফলে অনেকে জ্ঞান হারাইছে, মানে খুব বাজে একটা গ্যাস ছাড়ছে।
আচ্ছা, যারা হচ্ছে ওখানে গুলিবিদ্ধ হয়েছে তাদেরকে কোন হসপিটালে নেওয়া হয়েছে?
তাদেরকে নেওয়া হয়েছে সঠিক বলতে পারতেছি না, আমার যতটুকু পর্যন্ত হচ্ছে আইএমএস কিংবা হচ্ছে আপনার এই যে বঙ্গবন্ধু শেখ মুজিব যে মেডিকেল কলেজটা ওইদিকে নেওয়া হয়েছে, বাট হচ্ছে ওদেরকে মহাখালী, আমি সঠিক ওই জিনিসটা জানি না কোন হসপিটালে নেওয়া হয়েছে। ওই
আচ্ছা, রাস্তার মধ্যে অবস্থানটা এখন একটু বলেন যে কোনো স্টুডেন্টরা কি এখনো রাস্তার মধ্যে আছে কিনা, বিভিন্ন রাস্তায়, মিরপুর কিংবা মহাখালীর এদিকে?
মহাখালীর ওইদিকে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাস্তায় মানুষ ছিল, যখন হচ্ছে সাধারণ পাবলিক ছিল স্টুডেন্ট থেকে বেশি, স্টুডেন্ট থেকে সাধারণ পাবলিক ছিল বেশি। এখন সাধারণ পাবলিকের উপর যখন আঘাতটা আসছে তখন সাধারণ পাবলিকও হচ্ছে আপনার ই করছিল আর কি, এটা নিয়ে প্রতিবাদ করছিল, যার ফলে হচ্ছে সাধারণ পাবলিক থেকে অনেকে মারা গেছে।
এখন মানে রাত রাত যখন হয়েছে তখন সবাই বাসায় চলে গেছে।
জি, রাত যখন হয়েছে তখন বাসায় চলে গেছে। ইভেন কি রাতের প্রায় 1টা পর্যন্ত ছাত্রলীগ মহড়া দিছে মহাখালীর আশেপাশে। একটার পরেও কিন্তু আমরা কিছু গুলিগালাজের শব্দ শুনছি, বাট হচ্ছে আমরা তখন স্পটে ছিলাম না, আমরা বাসায় ছিলাম।
আচ্ছা, আপনারা বাংলাদেশের যে যারা হচ্ছে এই আন্দোলনটা সমন্বয় করছে, স্টুডেন্ট আন্দোলন, কোটা আন্দোলন যেটাকে বলছেন, সেই আন্দোলনে আপনারা আগামীকালের কর্মসূচিটা মানে কি, আপনারা কি বসতে চাচ্ছেন? এরকম কোনো কি খবর আছে যে সরকারের সাথে?
আগামীকাল এখন আমরা হচ্ছে টোটালি কোনো ইন্টারনেট ইউজ করতে পারতেছি না, বাংলাদেশে টোটালি ইন্টারনেট অফ, যার কারণে হচ্ছে আমরা কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না। ইভেন কি আমাদের যে ঢাবি, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যে আমাদের বড় ভাইরা আমাদেরকে সিনিয়র আমাদেরকে লিড দিচ্ছিল, ওনাদের কোনো বক্তব্যই আমাদের কাছে আসতে পারতেছে না, কারণ হচ্ছে আমাদের টোটালি ইন্টারনেট অফ। আজকে 72 ঘন্টা আমাদের ইন্টারনেট অফ। তো ওই ইন্টারনেট অফের
ইন্টারনেট ছাড়া যে ফোন কলের মাধ্যমে কি কোনো তথ্য পেয়েছেন?
ফোন কলের মাধ্যমে আমরা শুধুমাত্র এই তথ্যটুকু নিশ্চিত হয়েছি যে আগামীকালকে একটা মহাসমাবেশের একটা ডাক দিয়েছে আমাদের ঢাবির ভাইরা, এবং হচ্ছে আগামীকালকে ঠিক সেম ভাবে সরকারে আগামীকালকে হচ্ছে কারফিউ জারি করছে বাংলাদেশে, যে কোনো কেউ বাসা থেকে বের হইতে পারবে না, এরকম কিছু একটা আর কি। এখন আগামীকালকেরটা হচ্ছে সকাল হলে বোঝা যাবে যে আসলে কি হচ্ছে না হচ্ছে।
আচ্ছা, এই মুহূর্তে আপনি হচ্ছেন মহাখালীতে আছেন, তো আপনি সাবধানে থাকবেন। আর আমরা আপনার সাথে যোগাযোগ করার মানে চেষ্টা করব আগামীকাল, যদি কোনো আপডেট থাকে আপনার কাছ থেকে আমরা জানবো ইনশাল্লাহ।
জি জি,
তো আপনারা সাবধানে থাকেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসলে মানে সাবধানে কিভাবে থাকবো আমরা, মানে চোখে বিশ্বাস করতে পারতেছি না যে এইভাবে মানুষকে মারা হয়, এইভাবে ছাত্রদের উপর গুলি চলে। আমরা এটা সুষ্ঠু একটা বিচার চাই
আর সেটার জন্য আমরা যতটুকু পারি আমরা আসলে প্রচার করছি।
আপনাদের মাধ্যমে।
আমরা বিশ্বের বিশ্বের কাছে আসলে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি।
অবশ্যই অবশ্যই।
যেহেতু ইন্টারনেট নাই, আমরা বিভিন্ন সোর্স থেকে নিউজগুলো নিয়ে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করছি এবং বিভিন্ন নিউজেও হচ্ছে।
জি,
তো আশা করি কোনো একটা সমাধান হবে।
আসলে আমার আমার ভয়েসটা ভেঙে গেছে, আমার ঠিক মতো কথা বলতে পারতেছি না আপনাদের সাথে রীতিমতো। আমার শরীর এখনো পর্যন্ত শরীরটা ভাইব্রেট করতেছে, কারণ হচ্ছে মানে নিজের চোখের সামনে মানুষকে মেরে ফেলা হয়েছে, এরকম একটা সিন দেখার পরে কারোই মন মেজাজ বা শরীর ঠিক থাকার কথা না। তো ওই ক্ষেত্রে হচ্ছে এরকম একটা সিচুয়েশন আমরা আছি আর কি।
সেটাই, আগে আসলে নিজের জীবনটা বাঁচাতে হবে। সো আপনারা যতটুকু পারেন একটু সেফলি থাকার চেষ্টা করুন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া করবেন আমাদের।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।